পোশাকের নামে অনেকেই নোংরামি ছড়াচ্ছেন মডেল জগতে। এদেরকে অভিনয় জগৎ থেকে বের করে দেওয়া উচিত, কারণ এরা সমাজের নষ্ট। অনেকেই আছেন আসলে নিজেকে অন্য রকমের পোশাক পরে পাবলিকের সামনে উপস্থাপন করা। এদেরকে আসলেই নাটক এবং সিনেমা জগতে না নেওয়াই ভালো। অনেক অভিনেত্রী আছেন, তারা তাদের সাদামাটা পোশাক পরেও মানুষের মন জয় করেছেন। যেই সিনেমা, অভিনয়, নাটক সবগুলো মানুষ দেখতে পারেন, তবে এরা যেন আসলে অন্যরকম। এদের পোশাক দেখলে মানুষ কখনো এদের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন না, সবসময় তাদের প্রতি ঘৃণা জন্মাবে সাধারণ মানুষের। যারা অভিনয় দেখেন বা যারা নাটক এবং সিনেমা দেখেন, তারা সবসময় চায় সাদামাটা জীবনযাপনের অভিনেত্রীদের। যদিও তাদের ওয়েস্টার্ন ড্রেস পরতে হয়, তবুও তাদেরকে ভালো লাগে। যখন তাদের পোশাক আশাক দেখলে মানুষের মনটা ভালো লাগে।